নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ বানিয়ে দেখাবো মহারাষ্ট্রের একটা বিখ্যাত খাবার মোদক। মোদক গণেশজির খুব প্রিয় খাবার। মহারাষ্ট্রের যে অরিজিনাল মোদক হয় সেটা আমি বানাইনি, আমি গাজর এবং সুজি দিয়ে মোদকটা বানিয়ে নিয়েছি। আর এর জন্য লাগবে তিনটে বড় বড় গাজর। গাজরটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এইরকম গ্রেট করার পর এরকম দানাদার টাইপের হবে। গাজরটা গ্রেট করতে আমার একটু সময় লেগেছিল, কারণ গ্রেটারটা আমার ছোট। আর এর জন্য লাগবে দু কাপ মতো সুজি। সুজিটাকে প্রথমে আমি শুকনো খোলায় বা কড়াতে এইভাবে নেড়ে নিয়েছি। হালকা সুজির কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তারপর আমি একটা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। আর তার সঙ্গে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, এতে আমন্ড, আখরোট সব কিছুই আছে। এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। আর কড়ার মধ্যে শুকনোই আমি কাজু আর এলাচটা ভেজে নিয়েছি একটা হামালদিস্তায়। খুব গুঁড়ো করব না, একটু দানাদার টাইপের করে নেব। তারপর কড়াতে পরিমাণ মতো ঘি দিয়ে নিয়েছি আর গাজরগুলো এভাবে দিয়ে একটু ভেজে নেব। গাজরের থেকে যাতে জল না বেরোয়, মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রাখতে হবে। খুব সিমে করে দিলে গ্যাসের ফ্লেম, তখন কিন্তু গাজরের থেকে জল বেরিয়ে যাবে, তখন মিষ্টিটা বানানো খুবই কষ্টকর হয়ে যাবে। আর এইভাবে নেড়ে চেড়ে আমি গাজরটা পাক করে নিচ্ছি। আর এই মিষ্টিটা বানানোর জন্য দশ গ্রামের মতো কাজু দিলেই হবে। আর যে রোস্ট করে রেখেছিলাম সুজিটা, এর মধ্যে গাজরের মধ্যে আমি অ্যাড করে দিলাম। আর দু কাপ মতো চিনি ডাস্ট করে নিয়েছি মিক্সির মধ্যে, অল্প অল্প করে চিনিটা এবার দিয়ে দেব। দেখুন চিনিটা খুব ভালোভাবে ডাস্ট হয়ে গেছে। আমি প্রথমে অর্ধেকটা চিনি দিয়ে পাক করে নেব। আর ঘিটা বারে বারে দেব, প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো ঘি এর জন্য লাগবে। এইভাবে পাক করে নেব। তারপর যে চিনিটা এক্সট্রা ছিল গুঁড়ো করা, সেটা আবার দিয়ে দিলাম, আরও ঘি একটু দিয়ে দিলাম। খুব ভালোভাবে পাক করে নিচ্ছি। পাকটা ঠিকঠাক না হলে মিষ্টিটা ঠিকঠাক বানানো যাবে না। আর এর জন্য, এই মোদক বানানোর জন্য একটা মোল্ড দরকার লাগে, আমার কিন্তু সেটা ছিল না। আমি হাতে করেই মোদকের শেপটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে এর মোদক তৈরির জন্য একরকম মোল্ড কিনতে পাওয়া যায়, সেটা কিনে নেবেন। আর দু প্যাকেট মতো পাউডার দুধ এর মধ্যে মিশিয়ে দিয়েছি। গাজরটা আস্তে আস্তে পাক হচ্ছে আর দুধটাও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন একেবারে সিমে করে দিয়েছি যাতে তলায় না লেগে যায়। আর এইভাবে আমি গাজরটাকে খুব ভালোভাবে পাক করে নিচ্ছি। আর হামালদিস্তায় যে কাজুটা আর এলাচ রেখেছিলাম সেটা এইভাবে পেস্ট করে নিয়ে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। খুব পেস্ট হবে না, দানাদার টাইপের থাকবে। আমার এখানে পাকটা করা হয়ে গেছে। এবার হাতের মধ্যে ঘি লাগিয়ে নেব। গরম অবস্থায় কিন্তু আমাকে এটা মোদকটা গড়তে হবে, তা না হলে শুকনো হয়ে গেলে মোদকটা বানানো যাবে না। যেহেতু গণেশজির খুব প্রিয় খাবার, তাই আমি গণেশ পুজোতেই এই মিষ্টিটা বানিয়েছিলাম, কিন্তু আমার ভিডিওটা ছাড়া হয়নি, আমি পরে ছাড়ছি। মোদকটা এইভাবে হাত দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। হাতে ঘিটা লাগিয়ে রাখতে হবে, তা না হলে হাতের মধ্যে গরম লাগবে। দেখুন, যে কোনো জিনিস বানানোর জন্য পারফেক্ট জিনিসের প্রয়োজন। মোদক বানানোর জন্য একটা শেপ দেওয়ার জন্য একটা মোল্ডের দরকার হয়, আমার কিন্তু সেটা ছিল না, আমি হাত দিয়ে বানিয়ে নিয়েছি। মোদক বানাবো সেই ভেবেই আমি হাত দিয়েই এইভাবে গড়ে নিচ্ছি। আমি ভাবতেও পারিনি মিষ্টিটা এত সুন্দর স্বাদ আসবে। খুব সুন্দর খেতে হয়েছিল। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। মোদকের মোল্ড না হলেও এইভাবে মোদক বানানো যায়। মোদক বানানো যায় আরও একভাবে। অরিজিনাল মোদকটা চাল গুঁড়ি আর সুজি দিয়ে বানিয়ে নিয়ে ভেতরে পুর দিয়ে ওটা ভেপারের মধ্যে দিয়েই মোদকটা বানানো হয়। আমি কিন্তু গাজর দিয়ে মোদক, মিষ্টি মোদক বানিয়েছি। এরকম নিত্য নতুন রেসিপি জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।